ঢাকার বিভিন্ন ফিলিং স্টেশনে দেখা গেছে গ্যাসের জন্য লম্বা লাইন। সিএনজি অটোরিকশা চালক থেকে শুরু করে প্রাইভেট গাড়ি চালক, সবার মুখে হতাশার ছাপ। জাতীয় সঞ্চালন লাইনে জ্বালানি গ্যাসের সরবরাহ কম থাকায় মিলছে না চাহিদার অর্ধেকও। এতে ভোগান্তিতে পড়েছেন চালকেরা।
রামপুরা, হাজীপাড়া, মৌচাক, মগবাজার, তেজগাঁও, মহাখালী সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে সিএনজি স্টেশনগুলোর বাইরে প্রায় আধা কিলোমিটার পর্যন্ত যানবাহনের সারি। দীর্ঘ অপেক্ষার পরও সিলিন্ডার ভরছে না এক তৃতীয়াংশ পর্যন্ত।
মানে যদি 2 ঘন্টা সিরিয়াল লাগাই, গ্যাস পাই শুধু অনলি 100 টাকার। এই 100 টাকার গ্যাস দিয়ে আবার 3 ঘন্টা চলে, আবার এই 2 ঘন্টা গ্যাসের জন্য বসে থাকি। গ্যাস শান্তি মতো পাইতাছি না, যেই পাম্পে যাই পাম্প বন্ধ, নয়তো বা কারেন্ট নাই, একটা না একটা সমস্যা আছে। এত সমস্যা থাকলে গাড়ি কিভাবে চালাবো বলেন?
3 ঘন্টা 2.5 ঘন্টা সিরিয়াল থাইয়া 60 টাকার গ্যাস লইছি, মালিকের জমা ওঠার পাই নাই, মাস্ক হল ভাত কাপড় দিতে পারতেছি না।
এই যে সিরিয়াল এমনও আছে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দেওয়া মানে গ্যাস পাই না।
গাড়ি যে সিরিয়াল, রাতের 3টার সময় সিরিয়াল দিলে 6টার আগে গ্যাস পাই না।
ঘন্টার পর ঘন্টা বসে থাকে পাম্পে, যে আসেনি গ্যাস নাই। এই গ্যাসের অনেক প্রবলেম, আমার গাড়ি চালাতে অনেক প্রবলেম হয়। সারাদিনে 1000 টাকা ইনকাম করতে পারি না আমরা।
ফিলিং স্টেশনগুলো বলছে গ্যাস সরবরাহ স্বাভাবিক নেই গত কয়েকদিন ধরেই। জাতীয় গ্রিডে সরবরাহ কমে যাওয়ায় সংকটে পড়েছেন তারা। এতে ফিলিং স্টেশনগুলোতে বেড়েছে চাপ। কম্প্রেসার চালু রেখেও দিনের বেলায় পর্যাপ্ত ইনলেট চাপ পাচ্ছে না বলেই দাবি করছেন স্টেশন ইঞ্জিনিয়াররা।
লাইনের প্রেশার কম, যেটাতে আমাদের দেখেন ইনলেট থাকার কথা 70, 80, 85, সেখানে ইনলেট আছে 18, 20, 22, 23, যার জন্যে একটা সিএনজি বারবার নিচ্ছে, যার জন্যে দীর্ঘ লাইন হচ্ছে। একটা সিএনজি যেটা একবার গ্যাস নিলে হয়তো তারা 70 থেকে 80 কিলো যেতে পারে, চালাইতে পারে, বাট সেটা কিন্তু এখন 20 কিলোর মধ্যে সীমাবদ্ধ। তাহলে একটা সিএনজি তিনবার করে আসতেছে, এটা একটা। আর আমাদের সেলও তো কমে গেছে, যেখানে একটার সিএনজিতে 200-250 টাকার গ্যাস যাইতো, সেখানে এখন যাচ্ছে 60 টাকা, 70 টাকা। এটা নিয়ে আমরা খুব একটা বিপাকে আছি।
বিদ্যুৎ কেন্দ্রের চাহিদা মেটাতে সরকার বাণিজ্যিক সংযোগে গ্যাস রেশনিং শুরু করেছে। ফলে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে সিএনজি চালিত যানবাহন ও সাধারণ চালকরা।
এভাবে যদি গ্যাসের সমস্যা হয় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো, কেমনে বাঁচবো? ঘর ভাড়া তো চলে, খাওয়া খরচা, স্কুলের পোলাপানের বেতন সব কিছু আমরা এটার উপরে নিয়োগ করি, কিন্তু এটাতে যদি আমরা ইনকাম না করতে পারি তাহলে আমরা কেমনে চলবো বলেন? সরকার আমাদের যদি এরকম কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমাদের না খেয়ে মরতে হইব, আর কিছু করার থাকবো না।
সকালে 4টা বাজে এসে লাগাইছি, 4:30টায়, 7টা বাজে পাইছি।
আর এখন আবার লাগাইছি।
গ্যাস ঠিকমতো পাইতেছি না, গাড়ি চালাইতে পারতেছি না, ঠিক আছে। আমরা ভাড়ার গাড়ি চালাই, যাত্রীকে নিয়ে কোনো সময় লাইনে দাঁড়াই থাকা ঠিক না, তারপর যে সময় কভার করতে পারি না, জমা দিতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে।
এই সংকট কবে নাগাদ নিরসন হতে পারে জানেন না কেউই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও ফিরতে হচ্ছে সিলিন্ডারের অর্ধেক খালি রেখেই। গ্যাস সরবরাহের এই সংকট কাটাতে সরকারের দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি জানান ভুক্তভোগীরা। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।